আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলুন আমরা আজকে শিখব কীভাবে খুব সিম্পলি ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টটা ক্রিয়েট করা যায়। সো আমি A to Z এখানে দেখিয়ে দেব। সো অ্যাট ফার্স্ট আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে সার্চ দেবেন এখানে ট্রাস্ট ওয়ালেট লিখে। তো আমি ট্রাস্ট ওয়ালেট লিখে সার্চ দিলাম, দেখেন TRUST wallet লিখে সার্চ দেওয়ার পরে ট্রাস্ট ওয়ালেট আসছে। আসার পরে আপনি ইনস্টল করে নেবেন। দেখেন এরকম যখন ইনস্টল লেখা আছে, ইনস্টল লেখা থাকলে আপনি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পরে যখন আপনার এটা ইনস্টল হয়ে যাবে, এরকম ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনি এখানে ওপেনে ক্লিক করবেন। ওকে, ওপেনে ক্লিক করার পরে আপনার কাছে এরকম ইন্টারফেস শো করবে। দেন এরকম ইন্টারফেস শো করার পরে এখানে লেখা আছে গেট স্টার্ট, গেট স্টার্টে ক্লিক করে দেবেন। গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে লেখা থাকবে ক্রিয়েট এ নিউ ওয়ালেট এবং লেখা থাকবে অ্যাড এক্সিস্টিং ওয়ালেট। সো এখানে আপনি এক্স্যাক্টলি কী করবেন, এখানে আপনি ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্রিয়েট করবেন, যেহেতু আপনি একদম নিউ নতুন ওয়ালেট ক্রিয়েট করবেন। সো আমি ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করে দিলাম। তারপরে দেখেন নিচে লেখা আছে backup manually. So backup manually দিয়ে দেবেন। এখানে স্কিপ আছে, স্কিপ দিবেন না, তাহলে আপনার অ্যাকাউন্টটা সিকিউর হবে না। ওকে, আপনি ব্যাকআপ ম্যানুয়ালি দিয়ে দেবেন। দেন এই তিনটা টিক চিহ্ন দিয়ে দেবেন। তিনটা টিক দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। দেন কন্টিনিউতে আমি ক্লিক করে দিলাম। এখন দেখেন এখানে 12টা ওয়ার্ড আসছে। এই 12টা ওয়ার্ড কখনোই ভুলে যাওয়া যাবে না। যদি আপনি 12টা ওয়ার্ড হারিয়ে ফেলেন, ভুলে যান, ঠিকভাবে লিখে না রাখেন, তো সেক্ষেত্রে যদি 12টা ওয়ার্ড হারিয়ে যায় তাহলে আপনি আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেস হারিয়ে ফেলবেন, অর্থাৎ আপনি আর কোনোদিন অ্যাকাউন্টে ঢুকতে পারবেন না। যদি কোনোভাবে ট্রাস্ট ওয়ালেটটা আপনার এখান থেকে ডিলিট হয়ে যায় অথবা আপনার ফোনটা চুরি হয়ে যায়, হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, এই 12টা ওয়ার্ড থাকলে আপনি আবার অ্যাকাউন্ট ফিরিয়ে আনতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই এই 12টা ওয়ার্ড ভালোভাবে লিখে রাখবেন, ভালোভাবে কোথাও না কোথাও লিখে রাখবেন। এই 12টা ওয়ার্ড আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো আপনি এখানে কপিতে ক্লিক করে কপি করতে পারেন। কপি করে আপনার ফেসবুকে বা একাধিক ফেসবুক অ্যাকাউন্ট থাকলে এক ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক ফেসবুকে, তবে দেখবেন অবশ্যই সিকিউর থাকতে হবে, অন্য কেউ যেন এই 12টা ওয়ার্ড না পেয়ে যায়। এবং অথবা আপনি খাতায় লিখে রাখবেন। সো আমি 12টা ওয়ার্ড লিখি আগে। দেন 12টা ওয়ার্ড খাতায় লেখার শেষ হওয়ার পরে আপনি অবশ্যই খাতায় কয়েক জায়গাতে লিখে রাখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসওয়ার্ড যেমন কাউকে দিবেন না বা খুব ভালোভাবে সেভ করে রাখবেন, ঠিক এটাও তেমনিভাবে ভালোভাবে সেভ করে রাখবেন। একাধিক জায়গায় লাগলে লিখে রাখবেন, যাতে করে আপনি এখান থেকে এটা যেন কোনোভাবে হারিয়ে না যায়। ওকে, দেন আপনি এখানে দেখেন কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে ক্লিক করে দেবেন। আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পরে আমি যে 12 ওয়ার্ড লিখে রাখছি, এখান থেকে আমার এখান থেকে কিছু ওয়ার্ড চাচ্ছে। অর্থাৎ দেখেন এখানে লেখা আছে 1 নম্বরে ওয়ার্ড 1, অর্থাৎ 1 নম্বর ওয়ার্ড কোনটা ছিল ওইটা আমার এখানে লিখতে হবে। সো আমি যদি এখানে আমার খাতাটা বের করি তাহলে দেখতে পারবো যে 1 নম্বর ওয়ার্ড ছিল টপ। সো আমি টপের উপর ক্লিক করে দিলাম। একটু ভালো করে খেয়াল করবেন, আমি কিন্তু এই দূরে দিয়ে ক্লিক করে নেই, অর্থাৎ এখানে তিনটা ওয়ার্ড থাকবে, 1 নম্বর ওয়ার্ডটার উপরে ক্লিক করে দিতে হবে। ওকে, দেন লিখছে ওয়ার্ড নাম্বার 4, 4 নম্বর ওয়ার্ড কোনটা আমার ওইখানে, অর্থাৎ এই যে একটু যদি ব্যাগে আসি, এই যে এইখানে যে ওয়ার্ড দেখেন 1 নম্বর কি টপ ছিল, 4 নম্বর ট্রাই ছিল। ঠিক আমি যদি কন্টিনিউতে ক্লিক করে দিই, আবারও সেম টপে ক্লিক করলাম, 4 নম্বর word top try click করে দিলাম। দেন আপনি 7 নম্বর ওয়ার্ড, অর্থাৎ ওই যে 12 ওয়ার্ড, যে 12 ওয়ার্ড থেকে 7 নম্বর ওয়ার্ড কোনটা ছিল, সো আপনি ওই ওয়ার্ডটা এখানে লিখবেন। আমার 7 নম্বর ওয়ার্ডটা ছিল অ্যাকিউজ, আপনার ওখানে অন্য কিছু থাকতে পারে, অবশ্যই ভিন্ন থাকবে। এবং এখানে দেখেন 10 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ড হচ্ছে ক্রিস। সো দেওয়ার পরে 4টা ওয়ার্ড যখন পূর্ণ হয়ে যাবে, দেওয়া শেষ হয়ে যাবে, দেন আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। এবং এইখানে একটা জিনিস দিতে হবে, অবশ্যই ব্যাকআপ দিতে হবে পাসওয়ার্ড দ্বারা, 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দেবেন। সো আপনি এটা 1 2 3 4 5 6 দিতে পারেন, বা আপনি আপনার মতো করে ফোন নাম্বারে শেষ 6 সংখ্যা দিতে পারেন। তবে এমন 6 সংখ্যা দেবেন যেটা অবশ্যই আপনার কাছে মনে থাকবে, কোনোভাবেই ভুলে যাওয়া যাবে না। সো আমি এখানে একটা 6 সংখ্যার পাসওয়ার্ড দিলাম, আমি এখানে সবগুলো 1 দিয়ে দিলাম। তারপরে আবার কনফার্ম পাসওয়ার্ড চাবে, তারপরে কনফার্ম পাসওয়ার্ড চাইলে আপনি আবার ফের সবগুলো আগে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা আবারও রিপিট করবেন। আমি আবারও রিপিট করে দিলাম। ওকে, আমি আবারও পাসওয়ার্ডটা রিপিট করে দিলাম। ওকে, আমার কিন্তু হয়ে গেছে, এখানে অ্যাকাউন্টটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। দেন আপনি কী করবেন, একটু নিচে আসবেন, এখানে দেখেন লেখা আছে ম্যানেজ ক্রিপ্টো, ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করবেন। ক্লিক করে এই দুটো অফ করে দেবেন, বিটিসি ডান পাশে সুইচটা অন করে দেবেন, ইটিএস সুইচ অফ করে দেবেন এবং নিচের দুটো সুইচ অফ করে দেবেন। দিয়ে এখানে অল নেটওয়ার্কে ক্লিক করবেন, ক্লিক করে বিএনবি স্মার্ট চেন দেবেন। দেন উপরে আপনি লিখবেন USDT, দেওয়ার পরে দুই এই দেখেন এই যে USDT 3 নম্বরে আসছে, এইটা সুইচটা অন করে দেবেন বিএনবি স্মার্ট চেন। দেওয়ার পরে ব্যাকে আসবেন, বাস আপনার কাজ শেষ এবং আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। সো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এবং লাইক ফলো করে পাশে থাকবেন।